আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর রেডিমেড ঝাঁকড়া মোটা কোয়ালিটিফুল আমের গাছ। আপনারা যারা আমের গাছ খুঁজতেছেন, এরকম কোয়ালিটিফুল গাছ হয়তো কেউ আপনারা দেখেন নাই বা কেউ আপনাদের জন্য বানায়নি। আমরা রেডিমেড তৈরি করছি। এগুলো থেকে আপনারা লং টাইম এইরকম অবস্থাতেই লং টাইম আপনার ফল নিতে পারবেন। এবং যদি ভাবেন এগুলো ছাদ বাগান করবেন, অবশ্যই ছাদ বাগান করতে পারবেন। আবার যদি ভাবেন এগুলো গাছ আমরা কিভাবে নেব, কি মানে গাছগুলো আমরা আমার বাসায় দেখতে পছন্দ হচ্ছে, আমরা নিব কিভাবে, এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমরা যা যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে। যে যত পিস নেবেন পাইকারি এবং খুচরা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা যারা নার্সারি ব্যবসায়ী দেখতেছেন তারা নিয়ে আপনারা বাগান করতে পারবেন অবশ্যই। এগুলো বিভিন্ন জাত পাবেন, দেশি বিদেশি বারো মাসি ভ্যারাইটি আম। এবং এগুলোতে গত দুই বছর থেকে ফল নেওয়া হচ্ছে মাদার গাছ। এরকম যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। আর অনেকেই ভাবেন এগুলো কি শর্ট টাইম, এগুলো লং টাইম আপনারা জিও ব্যাগের রেখেই ফল পাবেন, ফল খেতে পারবেন। আমরা সেভাবে প্রসেসিং করছি। এবং আপনারা যদি ভাবেন জিও ব্যাগ খুলে লাগাবো, তাও লাগাতে পারবেন, সমস্যা নাই। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো ধরনের গাছ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।